আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমার বড় মেয়ে হোস্টেল বন্ধ হয়েছে, তো বাড়িতে এসেছে। আসার সময় ও ছোটো ভাই বোনদের জন্য কিছু জিনিস নিয়ে এসেছে, তো ওরা ওগুলা ভিডিও করেছিল, আপনাদেরকে একটু শেয়ার করলাম। আর ওখানে সকালে খাওয়ার জন্য দুটা মাছ কিনে আনা হয়েছে বাজার থেকে। তো লালটাকে আমাদের ওখানে লাল জাপানি বলে, আপনাদের ওখানে কি বলো ওই মাছটাকে, কমেন্টের মধ্যে জানিও। মাছগুলা বসে আমি কাটতেছি। আজকে অবশ্য অনেক দিন পরে রোদও উঠেছে, তো মাছগুলা কেটে খাওয়ার জন্য রেডি করব। এই বছর বারবার বন্যা হওয়াতে মানুষ অনেক কষ্ট করতেছে, ঘর বাড়ি, দোকানপাট সব কিছু ক্ষতিগ্রস্ত হচ্ছে। শুধু মানুষই নয়, পশু পাখিরাও, জীবজন্তু ক্ষতির হাত থেকে বাঁচতে পারে নাই। আল্লাহ, তুমি সবাইকে শীঘ্রই এই করুণ পরিস্থিতি থেকে নাজাত দান করুন। আমার বাড়িটা নতুন বাড়ি, তো ওই বাড়িটাতে ভালোভাবে মাটি ভরানো হয় নাই। তো আজকে অনেক দিন পরে রোদ উঠাতে আমার মুরগিগুলা দেখো কি সুন্দর হাঁটতেছে। আমার দুধের গরুটা হঠাৎ অসুস্থ হয়ে মারা যায়। অনেক কষ্ট লাগে ওই গরুটা মরার জন্য। তো ওই গরুটার একটা ছোটো বাচ্চা রয়েছে 7 মাসের। তো ভাবছি ওটাকে আমি কি করে পালবো। এখানে কিছু ঘাস দিয়েছিলাম ওই বাচ্চাটাকে, ভালোভাবে এখনও ঘাসগুলা খেতে পারে না, পুরা দিন ওকে দেখতে হয়। তো ওখানে কিছু লাউয়ের গাছ লাগিয়েছিলাম, বৃষ্টির জন্য গাছগুলো আর ভালোভাবে হচ্ছে না। তো কিছু বাঁশ ওখানে পুঁতে দিচ্ছি, যাতে ওগুলা সাপোর্ট পায় আর উপরের দিকে উঠে গাছগুলা। বৃষ্টির জন্য এত ঘাস হয়, পরিষ্কার করেও রাখা যায় না, পুরা ঘাসে ভর্তি হয়ে যায়। তো ওগুলো আমি পরিষ্কার করতেছি সাইডগুলা, যাতে গাছগুলো একটু ভালোভাবে হয়। যারা আমার ভিডিওটা দেখতেছো, আমার ভিডিওটাতে একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর বেশি করে আমাকে সাপোর্ট করো, যাতে আমি আরও উন্নতির পথে অগ্রসর হতে পারি। আজকের জন্য এতটুকু, দেখা হবে পরের ব্লগে। আল্লাহ হাফিজ।